গাইজ, আজকে আমি এমন একটা প্লেসে যাচ্ছি আর এমন একটা বিষয় নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি, মানে লাইফে যদি বলতে চান যে ধোকা, এই ধোকাটা লাইফে ফার্স্ট টাইম আমি আজকেই খেলাম। কাজ আমি অনলাইন প্ল্যাটফর্মে একটি ভিডিও দেখে আকৃষ্ট হয়ে এই প্লেসটিতে যাই। যাওয়ার পরে আমার টাকা তো গেছে গেছে, তার উপরে মনে করেন সময় লস, এরকম বোকচোদ আমি কখনো আর হই নাই। সো কীভাবে বোকচোদ হইলাম সেটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে I hope আপনাদেরও ভিডিওটা দেখা দরকার। সো আমি একবার ভাবছি ভিডিওটা আপলোড দিব না, আবার চিন্তা করলাম না না, আমি যেহেতু বোকাচোদা হয়েছি তাহলে আপনারাও একটু দেখে বোকচোদ হন, এই আর কি।
How much is this?
One people.
One people?
আমি আজকে আসছি Fantasy Space নামে একটি প্লেসে। এখানে মূলত আমি অনলাইনে এটার কিছু ভিডিও দেখে আমার কাছে ভালো লাগছে বিধায় আমি এখানে আসলাম। এখন আমি টিকিটের প্রাইসটা আস্ক করতেছি, তার আগে আমি জিজ্ঞেস করতেছি ভিতরে আসলে কি রকমের অ্যাক্টিভিটিস আছে বা ভিতরে আমি কি দেখতে পারবো, আমাকে যদি একটু দেখাইতো। তো আমার কাছে কেন জানি মানে একটু আগে থেকেই খটকা লাগতেছিল, কিন্তু ওই যে আছে না একটা মনের ভিতরে যে ভালো লাগছে এখন দেখতেই হবে, এই হচ্ছে মেইন বিষয়। সো আমি ফাইনালি অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে, বহুক্ষণ বহুত ভিডিও টিডিও দেখার পরে চিন্তা করলাম যে না, তো 1700 টাকা গেলে যাক, আমি একটা রিস্ক নেই। সো আমি ফাইনালি টিকিটটা কেটে ঢুকলাম, আর ঢুকেই একদম আমি হতাশ। মানে ভিডিওতে দেখলাম কত বড় এরিয়া, কত রকমের অ্যাক্টিভিটিস ভিতরে, আর ভিতরে ঢুকে দেখি যে একটু একটা 100 ফিটের স্থান, যেটার সামনে এই যে একটা 3D screen. ওমা, এটা কোনো কথা? মানে তাদের পরে আমি জিজ্ঞেস করলাম বেরোয়, তাদের নাকি ওগুলো অন্য সিটিতে সেই ইয়েগুলা, এটা কি বলে স্থানগুলা, তো অন্য সিটির ভিডিও একসাথ কইরা এই সিটির সাথে লাগাই দিছে। তো আমার তো আর অন্য সিটিতে যাওয়া পসিবল না রাইট now. আমি ভাবছি এটা আমার বাসার পাশে আছে, that's why আমি আসছি। এখন এখানে এসে দেখি এটি বাচ্চাদের জিনিসপত্র আমরা দেখাইতেছে। The fuck, এগুলো দেখার কোনো মানে হয়? আমার সময় নষ্ট, টাকা নষ্ট, সব নষ্ট। মেজাজটা এত গরম হইছে, মনটা চাইতেছে হ্যাঁ স্ক্রিন আমি ভেঙে ফেলি। মামলার ভয় শুধু কিছু করি নাই। প্রাকৃতিক দেখা পাইলাম এখানের ভিতরে স্ক্রিনে, তাও মনে করেন একটু নিজের শান্তি দেওয়া যাচ্ছে যে না, সমুদ্রের পানি, সবুজ গাছ, এটা তাও চলে। একটু আগে কি দেখাইলো বাচ্চাদের গেমস, এদিকে আমার সাথে যায় বলেন।
咦，探测器发出了报警声，代表有生命存在。
祝愿我们的祖国越来越繁荣昌盛。
希望我们的祖国发展的越来越强大，我们的祖国越来越美好，国家越来越富强，祖国繁荣昌盛，我走。